ইয়া মাওলা, বর্তমান যে পরিস্থিতি মাওলা, ব্রাজিলের যে দুরবস্থা যাইতেছে গো আল্লাহ, ও আল্লাহ, খেলা দেখে কোনো সান্ত্বনা হয় না বাবু।
হ্যালো।
আজকের এই দোয়া ও মিলাদের উদ্দেশ্য হচ্ছে বর্তমান সময়ে ব্রাজিলের যে দুরবস্থা যাইতেছে, ব্রাজিলের টিমের যেই পারফরমেন্স, এই পারফরমেন্সে আমরা ব্রাজিলের সমর্থকরা কিন্তু সন্তুষ্ট না। Brazil এই কোপা আমেরিকা থেকে ছিটকে পড়ার প্রায় পথে, আর আগামী 2026 বিশ্বকাপ Brazil খেলতে পারে কিনা এটা কিন্তু অনিশ্চিত। তো আমি এই জন্য আমার আর্জেন্টিনার সাপোর্টার ভাই সবাইরে ডাইকা আনলাম, কারণ হচ্ছে যে আর্জেন্টিনার এই বছর যেই পারফরমেন্স দেখতেছি, আর্জেন্টিনার ব্রাজিলের চেয়ে চিরপ্রতিদ্বন্দ্বী, এরা যদি বিশ্বকাপে না থাকে তাহলে ফুটবলের সৌন্দর্যটাই থাকে না, নষ্ট হয়ে যায়। তো আর্জেন্টিনার ভাইদেরকে ডাইকা আনার উদ্দেশ্য হলো এই যে তারা খাস করে আমার দল ব্রাজিলের জন্য দোয়া করে যাবে আজকে। তাদের জন্য আমি সামান্য কিছু আয়োজন নিয়ে আসলাম এখানে, হ্যাঁ মিষ্টিমুখ করাবো, আমার ব্রাজিলের জন্য তারা দোয়া করবে, এই জন্য আজকের এই মিলাদ অনুষ্ঠান। আর্জেন্টিনার সাপোর্টার ভাই এখানে আছে, তো এই ভাই আমি বলবো যে ভাই আপনি আমাদের ব্রাজিলের জন্য কিছু বলার জন্য।
Brazil এই কোপা আমেরিকাতে শেষ পর্যন্ত লড়াই টিকে থাকুক এবং ফাইনালে এসে আমাদের সাথে একটা লড়াইপূর্ণ ম্যাচ হোক, এটা আমি আর্জেন্টিনার সমর্থন হিসেবে এটা আমি ব্রাজিলকে কামনা করি।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আতুল ভাইকে আতুল। ইয়া মাওলা, বর্তমান যে পরিস্থিতি মাওলা, ব্রাজিলের যে দুরবস্থা যাইতেছে গো আল্লাহ, ও আল্লাহ, খেলা দেখে কোনো সান্ত্বনা হয় না বাবু। জেমিকা যায় খালি ডিল মারে, খালি এটা দেয়। আমার ফিটটা এক্সরে করলে দেখা যাবে খালি আর্জেন্টিনা সাপোর্টারের হাত লাগিয়ে রয়েছে ফিটটার মধ্যে। বাবা আমার ফিটটা বাঁচানোর লেগে হইলো মাওলা, এই ব্রাজিলের পারফরমেন্স ফিরিয়ে দাও মাওলা, এই ব্রাজিলের সাপোর্ট করে মাওলা ঘর বাড়ি 14 গোষ্ঠী সব বেসনের উপায় হয়ে গেছে মাওলা, এলাকা ছাড়া উপায় হয়ে গেছে মাওলা। এই আর্জেন্টিনার বাইরে করে লয়ে আইছি, হেরাই কিন্তু আমার মারে, এখন হ্যাঁ করে লয়ে আইছি ভাই একটু দোয়া করে আমার লেগে ভাই, আমার ব্রাজিলের সাপোর্টের লেগে ভাই একটু মিষ্টি কাজ করে ভাই, আমার ব্রাজিলের টিমের জন্য একটু দোয়া করে যা ভাই, নাইলে ভাই আমার উপায় নাই ভাই। আগামী 7 তারিখের ম্যাচটা যদি Brazil জিততে না পারে, ও আল্লাহ আমার এলাকা ছেড়ে যাইতে কইব আল্লাহ।
আমিন আমিন।
ও আবার আর্জেন্টিনার বাইরে হিসাব করে 7 7 7, এটা জানি কোন দুর্ঘটনা ঘটতে যায় মাওলা। ও মাওলা, মাওলা কি খায় আমার খাওয়া মাওলা, রক্ষা করে আল্লাহ।
মাওলা আমার একটু বাঁচাই দিও মাওলা।
আমিন আমিন।
এই যে জার্মানির ভাই এও সেভেন আপ খাওয়ায়, আর্জেন্টিনার ভাই
গলাটা ভিজে গেছে।
এও সেভেন আপ খাওয়ায়। এই যে লুলা মাওলা, লুলা, এই লুলার বাড়ি আমি লইতাম না মাওলা। এই ল্যাংড়া আমার যেই বেরেন বাইরে মাবুদ, তুহিনে নাই এনো আল্লাহ মাবুদ গো, ও তুহিন আমার ফিটটা শেষ করলেছে মাবুদ। মাবুদ তুহিনের কিলেতে বাঁচার লোক আল্লাহ তুমি জিতে দাও মাবুদ।
আমিন।
আল্লাহ খেলার পারফরমেন্স ফিরে দাও মাবুদ। আল্লাহ আমার আর্জেন্টিনার বাইকের পক্ষ থেকে আমি বলবো মাওলা একটা সুর টান দেওয়ার লেগে ভাই আপনি একটু দোয়া করুন ভাই, আমার Brazil এর লেগে ভাই একটু দোয়া করে দেন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমি আর্জেন্টিনার সমর্থন হিসেবে প্রথমেই চামো যাতে Brazil আরো 7টা গোল খায়, এটা যাতে
না মাওলা এটা করো না মাওলা, মাওলা এটা কোনোভাবে যাতে সম্ভব না আল্লাহ, এটা করো না। তুমি সবাই মিষ্টি খাওয়াই আল্লাহ বিদায় করে দেয়, তুমি আল্লাহ মিষ্টি নুছিল আমার Brazil এর খেলাটা বাঁচাই দিও মাবুদ।
আমিন আমিন।
கண்ணால காட்டுற மேலங்கொட்டி உம்முன்னு தான் முறைச்சு பார்க்காதடி, என் மனசுக்குள்ள நீ தான் கூசாதடி, ஏ உள்ளுக்குள்ள உச்சி நிரம்ப.